ও নবীর উম্মতের দল, 2 দিন আগে ফেসবুকের একটা ঘটনা, একটা ছোট ছেলেকে কিডন্যাপ করেছে বড় ভাই, নিজের চাচাতো বড় ভাই, ছোট্ট ভাইকে সদায় লোভ দেখাইয়া প্রায় রাত 10টার সময় ছোট্ট চাচাতো ভাইকে সদায় লোভ দেখাইয়া ফাঁকে লইয়া ছোট্ট চাচাতো ভাইয়ের গলা কাটছে। ও ইমানদার মুসলমান, ছোট্ট চাচাতো ভাইয়ের গলা কাটছে, গলা দুই ভাগ করিয়া কিডনি গুলো বেচার উদ্দেশ্য করছে। হঠাৎ ইতিমধ্যে মা বাবা পাগল, মার পেটে খাবার নাই, 2-3 দিন হয়ে যায় মা পাগল। ও মুসলমান, মা কারে বলে একটু বুঝে লও, মার পেটে খাবার নাই। এলাকার মধ্যে সবাই চিন্তায় পড়ে গেল, কি ব্যাপার কি ব্যাপার, ছোট্ট বাচ্চার নাম তাওহিদুল ইসলাম, ছোট্ট ছেলে তাওহিদকে কেন পাওয়া যায় না? সমস্ত এলাকার মানুষ পাগল। 2-3 দিন পর খবর পাওয়া যায় তার গলাটা কাটছে চাচাতো ভাই। 2 দিন পর যখন খবর পাইল, মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, বাবা কান্না করে, ও হতভাগা ভাতিজা, তুই এটা কিভাবে করলি রে? নিজের চাচাতো ভাইয়ের তুই গলা কাটলি, তুই কেমন ভাই, তুই কেমন ভাই? ও মুসলমান ইমানদার, নিজের ভাই নিজের ভাইয়ের কল্লা কাটছে, সমস্ত এলাকার মানুষ দেখে সবাই পাগল। কি আশ্চর্য বিষয়। মা ডাকতে বলে, ভাতিজা, তোমার কত টাকার প্রয়োজন আমাকে বললে আমি তোমার টাকা দিয়ে দিতাম, কি জন্য আমার সন্তানের তুমি কান্না কাটলা? মা বলে আর কান্দে, ও মুসলমান, কাল্লাটা এক জায়গায়, বডিটা এক জায়গায় রেখে দিয়েছে। ভিডিওটা দেখার পর হৃদয়টা ছিঁড়ে গেল। ও ইমানদার মুসলমান, দিল্লি পরিমাণ ইমান থাকা অবস্থায় কেউ কাজ করবে না। আমার মনে হয় ও মনে হয় ওর ভিতরে ইমান নাই। ইমান যদি থাকতো কখনো এই কাজ করতে পারতো না। ও মুসলমান, আমার তো বুঝে আসে না। নিজের ভাই নিজের ভাইয়ের কল্লা কাটলো, আমার তো বুঝে আসে না। সে কখনো ইমানদার মুসলমান নয়। हकीकत से तो दुनिया में कबर है, दुनिया में उमाइश पर नजर है। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। औलिया दार दुनिया इख्तियाम হায়রে লাতা দার দুনিয়া ইখতিয়াম, হাইলে মুমিন সুয়ে মুমিন নিশাওয়াত, হাইলে কাফের সুয়ে কাফের নিশাওয়াত। এ নবীর উম্মতের দল, একজন মুসলমান আর একজন অপর মুসলমানের ভাই, একজন মুসলমান আর একজন মুসলমানকে গালি দেয়। আল্লাহ তাআলা বলেন, মুসলমান মুসলমানের ভাই, তোমরা কখনো মানুষকে ফাহিশ কথা বলিও না। ফাহিশ কথা শব্দের অর্থ হইল খারাপ। তোমরা কখনো মানুষকে খারাপ কথা বলিও না। খারাপ কথা এমন একটা মারাত্মক কথা, যে কথা তোমার আমল নামায় কবিরা গুনাহ লেখা হয়। মাবুদ আল্লাহ দয়া করো আমি গুনাহগার, হৃদয় ভরা ব্যথা নিয়ে ঘুরি তোমার দুনিয়াতে। আল্লাহ হৃদয় ভরা ব্যথা নিয়ে ঘুরি তোমার দুনিয়াতে। পথ চিনি না কোন পথে যায়, পথ চিনি না কোন পথে যায়, আমার জানা নাই।
মাবুদ আল্লাহ দয়া করো আমি গুনাহগার। ও নবীর উম্মতের দল, আমার আল্লাহ ডাকতে বলে, হে ইমানদার, তোমরা আমি আল্লাহর রহম থেকে নিরাশ হইও না, আমি আল্লাহর রহম হইল অনেক বড়। আল্লাহ কোরআনের ভিতরে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও ইমানদার, আল্লাহ তাআলা বলে, হো আমার বান্দারা, তোমরা আমি আল্লাহর রহম থেকে নিরাশ হইও না, আমি আল্লাহ তাআলার রহম বড় দয়ালু, আমি আল্লাহ তাআলা হইলাম গফফার, আমি আল্লাহ রহমান। ও বান্দা, তুমি যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ বান্দার ডাকে সাড়া দেই। আল্লাহ তাআলা ডাকতে বলে, উদউনি আস্তাজিব লাকুম। ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহকে ডাকো, ডাকো, ডাকার মতন ডাকো।
ভাই বন্ধ করবেন।
ও নবীর উম্মতের দল, আল্লাহকে বেশি বেশি ডাকতে হবে। এই জন্য আপনাদেরকে বুঝাই, আল্লাহকে দেখে বেশি করে ভয় করবেন, কেননা আল্লাহকে দেখে ভয় করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে দিবে। ওরে মুসলিম, তুমি ঘুমিয়ে পড়েছ, ডাকাত ঢুকেছে ঘরে, ইমান তোমার লুটে নিয়ে গেছে, দেখো নি খেয়াল করে, কারো সিলাই পালি পৃথিবী, পালিয়া তো সুন্দর জীবন, আজ তারি কথা ভুলে গেলি, বুঝলি না রে মন, दिल की सूरज डूब रही है हम लोगों की सामने, महाशर में के जवाब है मोहम्मद की सामने। अला या साकिनल हुस्निल मुअल्ला सतुदफनु अन कलीलुन फित तुराब।
শেষ করে ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। ওই বলবো কিছু আবার কি হলো?